আমার উপরে খারাপ গাছ বলেছে করেছে এর প্রতিবাদে আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে আছি বিগত দিনগুলো আমরা স্ব দপ্তরে আন্দোলন করে আছি আমরা কেন আজকে রাস্তায় তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা একটা নাম মাত্র কমিশন গঠন করেছে তা আলোর মুখ দেখে নেই তার প্রতিবাদে আজকে আমরা প্রেস ক্লাবে এখানে এসেছি আমরা ঢাকা মহানগরের বিভিন্ন দপ্তর ঢাকা গেল কলেজ হাসপাতালের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে এসেছে আমাদের মাঝে মিটপোর্ট হাসপাতাল থেকে সভাপতি সুদ্রাহী নেতৃত্বে একটি মিছিল এসেছে অধি অধিদপ্তরে একটি মিছিল আমাদের মাঝে এসেছে শিক্ষা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে একটি মিছিল এসেছে বর্তমানে হাসপাতালের মিছিল এসেছে কমলাপুর রেলওয়ে কর্মচারী শ্রমিক একটি মিছিল এসেছে আমাদের বিভিন্ন দপ্তর থেকে দপ্তর অধিদপ্তর অধিদপ্তরের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আমাদের মানববন্ধনের কেন্দ্রীয় কমিটির তরফ থেকে তাদের গভীর ভাই প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ চতুর্শ্রেণী কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি মোহাম্মদ আজিম আরো বক্তব্য রাখবেন সংগ্রামী সাধারণ সম্পাদক তলব মুক্তার হোসেন আরো বক্তব্য রাখবেন যুগ্ন সাধারণ সম্পাদক খন্দকার আকাশ যুগ্ন সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপন মিয়া আরো বক্তব্য রাখবেন মিটপোর্ট হাসপাতালের সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মুজাফর হোসেন বাবুল আরো বক্তব্য রাখবেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহ সভাপতি এম মনসুর আলী সহ অন্য নেতৃবৃন্দ আপনারা হয়তো জানেন না এই যে কর্মচারী আইন দু হাজার পঁচিশ শাসন প্রশাসনত করেছে ফাইনাল করে গেজেটো দিয়েছে এই গেজেটে দেখা গেছে যে কর্মচারী সাত দিনের মধ্যে চাকবিছুত করবে একটা কর্মচারী অন্যায় করতে পারে তার তার রিভিউ করার সুয্যদ হওয়া উচিত আজকে দেখেন বড় বড় ছেলেরা বিদেশে টাকা লুট করে পাঠিয়ে দিয়েছে তাদের বিচার নাই কর্মচারীর রূপে মারার দা ধারার করেছে যত আইন কর্মচারীর রূপে এই কর্মচারীরা 8200 টাকা বেতন পায় কিন্তু একটা সচিব 78000 টাকা বেতন পায় আপনারা যে বাজারে যান কর্মচারীরা সেই বাজারে যায় সেই বাজারে একই দামে সবকিছু কিনতে হয় বৈষম্যটা কোথায় নিয়ে চলে গেছে আমরা চেয়েছি বেতন স্কেল দশটি গ্রেডের গ্রেডের আবেদন কিন্তু সরকার বিগত সরকার বলছে বিশটা গ্রেডে আমাদের বৈষম্য শিকার পূর্বে থেকেই শুরু হয়েছে আমাদের দেয় নাই পে স্কেল দেয় নাই মহল ভাতা সরকার আমাদেরকে নিয়ে তাল বাহানা করে পুটিরাই সরকার এই সরকার অন্তর্কালীন সরকার ক্ষমতা আসার পরে আমাদের বৈষম্য আরো বাড়িয়ে দিয়েছে এক হাজার টাকা সেই এক হাজার টাকা পার্টন করে আমাদের এখন যারা নিম্নয়ের কর্মচারী তারা পাই দুইশো সাতত্রিশ টাকা আমাদের বৈষম্যটা কোথায় নিয়ে গেছে আপনারা এই বিবেচনা করবেন আমরা প্রজাতন্ত্রের কর্মচারী এখন আপনার সামনে কথা বলবেন বাংলাদেশ বাংলাদেশ চৌধুরী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ক্রিয়া সংস্কৃতি সম্পাদক আহমেদ জনীত বিসমিল্লা রহমানি রহিম আজকে এই বৈষম্য আন্দোলনের মানববন্ধনে সারা বাংলাদেশ কর্মচারী সমাজ যে মানববন্ধন করেছে আমাদের যে কালো আইন কর্মচারীদের যে কালো আইন করেছে কালো বাতিলের বিরুদ্ধে আমরা অতি সত্তর উপদেষ্টা দিয়ে বলতে চাই আমাদের এই কালো আইন বাতিল করে অতি সত্তর আমাদেরকে চাকরি করার জন্য শুরু করে দিবেন এই অবৈধ কালো আইন কর্মচারীদের জন্য ঝুঁকিপূর্ণ তাই আমি সরকার মহোদয়ের কাছে বিনোদন করছি এই কালো আইন বাতিল করে আমাদেরকে সুস্থভাবে চাকরি করার সুযোগ করে দিবেন আর আমাদের যে নতুন পে স্কেল দেওয়ার ঘোষণা ছিল নবম স্কেল দিতে হবে পঞ্চাশ পার্সেন্ট মর্দ দিতে হবে যদি পঞ্চাশ পার্সেন্ট মর্গবাতা না দেন তাহলে কর্মচারীদের ভিতরে সন্তোষ তৈরি হবে আমরা আরও বলতে চাই কর্মচারী যে ঝুঁকিপূর্ণ কাজ করে এই ঝুঁকিপূর্ণ কাজের ভিতরে আমাদেরকে যে পুনোদনা দেওয়া হয়েছে এই পুনদনাকে আমরা প্রত্যাখ্যান করলাম এই পুনর্থনকে প্রত্যাখ্যান করে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট মর্গপাতা ও নবম পে স্কেল দিতে হবে এই বলে আমি আমার সরকারি কর্মচারী সরকারি দপ্তরে আউটসোর্সিং নিয়োগ কথা করে সরকারি নিয়োগ দিতে হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম বাংলাদেশ জিন্দাবাদ

আসলে আমরা বাংলাদেশের সর্বনিম্ন কর্মচারী আমাদের সামান্য বেতন দিয়ে আমরা গালবাগ খেয়েও সুখে শান্তিতে থাকতে চাই কিন্তু আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল বিগত স্বৈরাচার সরকার পথে হওয়ার পরে আমরা আশা খুব বেড়েছিলাম যে এই বর্তমান সরকার আমাদের জন্য কিছু করবেন কিন্তু দেখা গেল আমাদের বৈষম্য তো কমেনি বরং বৈষম্য আরো বেড়েছে তাই আমরা ডক্টর ইউনিসের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে আমাদের দুঃখের কথাগুলো যেন উনি শুনেন এবং আমাদের এই সমস্যার সমাধান করেন আমরা বৈষম্যর শিকার আগেও ছিলাম এবং বর্তমানে আমাদের বৈষম্য আরো বেড়েছে আমাদের উপর যে একটি কালো আইন জারি করে দিয়েছেন এই কালো আইনটা বিগত কোনো সরকারি করে নেই স্বাধীনতার পর থেকে আমরা এই ধরনের কোনো কালো আইন আমরা দেখতে পাই কিন্তু এই বর্তমান সরকারের কিছু আমলারা এই দুর্নীতিবাদরা আমাদেরকে এই কালো আইন মাথায় চাপে দিয়ে বর্তমান সরকারকে অস্তিত্ব করার জন্য এই চুক্তি আমাদের জন্য এই কালো আইন পাশ করেছেন আমরা এই সরকারের কাছে অতির বিলম্বে এই কালো আইনটি বাতিল করার জন্য উদাত্ত আহ্বান করাচ্ছি এবং এই সরকার আমাদের কথা শুনবেন আমরা আশা করি এবং এই বিজে বাইকের আমাদের এই দুঃখের কথাগুলো আপনারা উত্তম হলে প্রচার করেন আমাদের এই দুঃখী মানুষকে প্রায় দিবেন এ বলে আমার বক্তব্য করছি বাংলাদেশ জিন্দাবাদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ কর্মচারী

এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মিরকুট হাসপাতালের সংগ্রামী সাধারণ সম্পাদক মিরকুট হাসপাতালের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন এখন আলাউদ্দিন ভাই এখন আপনি আলাউদ্দিন ভাই আলাউদ্দিন ভাই বক্তব্য রাখবেন মনির ভাই ভিতরে আছেন